সবাইকে শুভ শুভ সন্ধ্যা জানাই। দর্শনা হল্ট স্টেশন থেকে সরাসরি লাইভে যুক্ত হলাম সুন্দরবন এক্সপ্রেস সাতশো ছাব্বিশ ইউটিউব চ্যানেল থেকে। খুলনা থেকে ছেড়ে আসা রাজশাহী অভিমুখী আন্তনগর সাগরদাঁড়ি এক্সপ্রেস ট্রেনটি দর্শনা হল্ট স্টেশনে প্রবেশ করছে। বিলম্ব আছে বিশ থেকে পঁচিশ মিনিট বিলম্ব নিয়ে আন্তনগর সাগরদাঁড়ি এক্সপ্রেস ট্রেনটি দর্শনা হল্ট স্টেশনে প্রবেশ করবে। দেখতে থাকুন। লোকোমোটিভ আছে ছেষট্টি, ছেষট্টি নয় পঁয়ষট্টি, দুইটার ভিতরে একটা হইতে পারে, দেখা যাক কোনটা হতে পারে। লোকোমোটিভ আছে পঁয়ষট্টি। আজকে খুলনা শেডে লোক লোকো কমে গিয়েছে, পাওয়ারফুল ডিজেল কৃত ছেষট্টি ইঞ্জিন কম হয়ে গিয়েছে, তো এই জন্য পঁয়ষট্টি দিয়ে বেশিরভাগ এন্ট্রি দিচ্ছে। আশা করি কিছুদিন পরে আবার ছেষট্টি দিয়েই পাওয়ারফুল লোকোমোটিভ দিয়ে আবার চালানো হবে। তো রাজশাহীর অনেক যাত্রী দেখা যাচ্ছে। এদিকে বৃষ্টিও হচ্ছে প্রচন্ড, কয়দিন ধরে অনেক বৃষ্টি পড়ছে। বৃষ্টি মাথায় শুভ সন্ধ্যার সময় সন্ধ্যার দিকে লাইভে যুক্ত হলাম সিঁড়ি সিঁড়ি করে। লোকোমোটিভ পঁয়ষট্টি নিয়ে শান্তনগর সাতশো ষোলো দর্শনা হল্ট স্টেশনে প্রবেশ করছে অনেক বিলম্ব নিয়ে। লোকোমোটিভ আছে পঁয়ষট্টি উনত্রিশ, পঁয়ষট্টি উনত্রিশ লোকোমোটিভ। ভারতের দেওয়া উপহার, ইন্ডিয়ার দেওয়া উপহার বাংলাদেশ পঁয়ষট্টি locomotive. Boss Umaiya Khan hi, Umaiya Khan hello boss, ভাইয়া কেমন আছেন?
ইন্ডিয়া দেওয়া উপহার পঁয়ষট্টি লোক নিয়ে আন্তনগর সাতশো ষোলো সাগরদাঁড়ি এক্সপ্রেস ট্রেনটি স্টেশনে অবস্থান করেছে ছয়টা বেজে উনষাট মিনিট। তার নেক্সট যাত্রা হবে চুয়াডাঙ্গা রেলওয়ে স্টেশন। কিছুক্ষণ বিরতি দেওয়ার পরে দর্শনা হল্ট স্টেশন ছেড়ে যাবে। হয়তো এখানে সাতটা এক দিকে ছেড়ে চলে যাবে আন্তনগর সাতশো ষোলো সাগরদাঁড়ি এক্সপ্রেস ট্রেনটি। তো সাগরদাঁড়িতে আনুমানিক প্রচন্ড যাত্রী হয়, একটা রাজশাহীগামী ট্রেন তো অনেক মানুষ, একটা রাজশাহীগামী ট্রেন এটা সকালে আর একটা সন্ধ্যার দিকে। আশা করি নতুন দর্শনা ইয়ার্ড থেকে আরো ঢাকার ট্রেন এবং রাজশাহী ট্রেন আরো অ্যাড হবে, দুইটা ঢাকা ট্রেন দুইটা, রাজশাহী ট্রেন দুইটা আবারও অ্যাড হবে। আহ দর্শনার মানুষের জন্য অনেক বেস্ট, অনেক ভালো হবে ঢাকা থেকে। পঁয়ষট্টি উনত্রিশ this powerful locomotive.
কাজী আলমামিস কিছুক্ষণের মধ্যে চুয়াডাঙ্গা পৌঁছাবে। জি ভাইয়া, দর্শনা হল্ট স্টেশন ছেড়ে গেল সাতটা দুই মিনিটে। আশা করি সাতটা তিরিশ তিরিশ থেকে পঁয়ত্রিশের ভিতরে চুয়াডাঙ্গা অবস্থান করবে। তো সবাইকে লাইভে তো সবাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভকামনা রইল সবার জন্য। আল্লাহ হাফেজ।